কুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শুনব প্রখ্যাত সাহাবী আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় সংক্ষিপ্তভাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় অবশ্যই আমাদের সকল মুমিন মুসলমানদের জানা উচিত, কারণ তিনি এমন একজন খলিফাতুল মুসলিমিন যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই নিকটবর্তী এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবী খলিফাতুল মুসলিমিন। তার নাম হচ্ছে উমর আর উপনাম হচ্ছে আবু হাফস। তিনার উপাধি হচ্ছে ফারুকে আজম। জন্ম আমুল ফিল, অর্থাৎ হস্তি বাহিনীর ঘটনার 13 বছর পর মক্কায় তিনি জন্মগ্রহণ করেন। ইসলাম গ্রহণ নবুয়তের প্রকাশ্যে ষষ্ঠ বর্ষে 27 বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার খিলাফতের সময় হচ্ছে 13তম হিজরির খলিফা হন আর দশম বছর 6 মাস অবধি খেলাফতের আসনে সমীচীন ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকৃত হাদিসের সংখ্যা হচ্ছে 537টি। আর তিনি ওফাত লাভ করেন পয়লায় মুহররম 63 বছর বয়সে শাহাদাতের সুধা পান করেন। এই ছিল সংক্ষিপ্তভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় এবং জীবনের অংশ। আমরা যদি জানি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের আসার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালিমা গ্রহণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদাকে এত বুলন্দ করেছেন যা বলে শেষ করা যাবে না। এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের অন্যতম দ্বিতীয় খলিফা, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কিক দিক দিয়ে শ্বশুর ছিলেন এবং মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা জামাতা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু সম্পর্কে অনেক হাদিসে পাকের মধ্যে এরশাদ হয়েছে। হাদিসের মধ্যে এসছে, যদি আমার পরে কেউ নবী হতো তাহলে ওমর ইবনে খাত্তাব নবী হতো। সুনানে তিরমিজি 3686, মুসনাদে আহমদের মধ্যে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিস এসছে। খলিফাতুল মুসলিমিন ওমর ইসলাম গ্রহণের পর জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমরের ইসলাম গ্রহণে আসমানের অধিবাসীরা উৎফুল্ল হয়েছে। তাবাকাত পৃষ্ঠা নম্বর 269। ওমরের চেয়ে শ্রেষ্ঠ কোনো ব্যক্তির উপর সূর্য উদিত হয়নি। তিরমিজি 3407 নম্বর। ওমর জান্নাতি বাসীদের জন্য বাতিস্বরূপ। মা জমাউজ জাওয়ায়েদ 14461 নম্বর। আল্লাহ তাআলা হযরত ওমরের মুখে ও অন্তরকে সত্যকে জারি করেছেন। তিরমিজি হাদিস নম্বর 3702। যে ওমরের প্রতি বিদ্বেষ পোষণ করে সে যে আমার প্রতি বিদ্বেষ পোষণ করে, যে ওমরকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। আল মৌজামুল আওসাত 6727 নম্বর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম কাতিব তিনি। তিনি হিজরি সনের প্রবর্তন করেন, 20 রাকাত তারাবির নামাজ জামাতে আদায়ের ব্যবস্থা করেন, জনপ্রশাসনের জন্য দুর্রা বা চড়ি ব্যবহার করেন, মদ পানে 80টি বেতাঘাত নির্ধারণ করেন, বহু রাজ্য জয় করেন, নগর পত্তন করেন, সেনাবাহিনী স্তরভেদ বিভিন্ন ব্যাটালিয়ন নির্দিষ্ট করেন, জাতীয় রেজিস্টার বা নাগরিক তালিকা তৈরি করেন, কাজী নিয়োগ করেন, রাষ্ট্রকে বিভিন্ন প্রদেশে বিভক্ত করেন। 10 বছরের খেলাফতের দায়িত্বে তিনি ইসলামকে নিয়ে গিয়েছেন আরবীয় ভৌগোলিক সীমানার বাইরে, অনারবীয়দের দেশে পৌঁছে দিয়েছেন ইনসাফ ভিত্তিক ইসলামী হুকুমত, যার প্রজাবৎসল্য শরীয়তের নীতিতে কঠোরতা ও রাসূল প্রেম পৃথিবীর ইতিহাসে হয়ে আছে প্রবাদ তুল্য। দুনিয়াতে সরল জীবন যাপনকারী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য জান্নাতে ঘর দেখিয়েছিলেন, নবী রহমত বলেন, যে রাস্তায় ওমর হাঁটে শয়তান সে রাস্তায় হাঁটে না। সাদ ইবনে আব্বা ওয়াক্কাস থেকে বর্ণিত, বুখারী এবং মুসলিমের হাদিস। হযরত ওমর ফারুকের শাসন আমলে খেলাফতের সীমানা অকল্পনীয়ভাবে বৃদ্ধি পায়। এ সময় সাসানীয় সাম্রাজ্য বাইজেন্টাইন সাম্রাজ্যের 2/3 মুসলমানদের নিয়ন্ত্রণে আসে। তার শাসন আমলে জেরুজালেমের মুসলমানদের হস্তগত হয়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উৎসাহে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে মুসলমানদের নিয়ে জামাতে নামাজ আদায় করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং এর মাধ্যমে মুসলমানরা প্রথমবারের মতন মক্কায় প্রকাশ্যে নামাজ আদায় করেন। নামাজের জন্য আজান দেওয়ার ব্যবস্থা হযরত আবদুল্লাহ ইবনে জায়েদ রদিয়াল্লাহু এবং হযরত ওমর রদিয়াল্লাহু এই স্বপ্নের ভিত্তিতে গ্রহণ করা হয়। হযরত আবু বকর রদিয়াল্লাহু হযরত ওমর রদিয়াল্লাহুর পরামর্শে প্রথম কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন। এই লক্ষ্যে হযরত জায়েদ ইবনে সাবিত রদিয়াল্লাহুর নেতৃত্বে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করেন। তিনি মুসলিম খেলাফতের সচিবালয়, বাইতুল মাল কোষাগার, সেনানিবাস, প্রাদেশিক শাসন, বিচার ব্যবস্থা প্রথম প্রবর্তন করেন। এছাড়া মুসলিম মুদ্রা ব্যবস্থা, হিজরি ক্যালেন্ডারের প্রবর্তন তার হাত দিয়ে সম্পূর্ণ হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহুকে আল ফারুক উপাধিতে ভূষিত করেন। বিলাদত আকিদে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের 13 বছর পর তার বিলাদত হয়। তার গায়ের রং উজ্জ্বল, গৌরবর্ণ, টাক মাথা, গণ্ডদেশ মাংসহীন, ঘন দাড়ি, মোছের দুই পাশ লম্বা ও পুরু এবং শরীর দীর্ঘাকৃতির। হাজার মানুষের মধ্যে তাকে সবার থেকে লম্বা দেখা যেত। মসজিদ নববীতে ফজরের নামাজে দাঁড়ানো অবস্থায় অগ্নি দাস উপাসক দাস আবু লুলু ফিরোজ এ মহান খলিফাকে ছুরিকাঘাত করেন। ইমাম ইবনে কাসির আল বিদায় ওয়ান নেহায় কিতাবে সে বর্ণনা দিয়েছেন, রোমের অধিবাসী অগ্নি পূজক বংশের আবু লুলু ফিরোজ নামক এক গোলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দুই দিক ধারালো অস্ত্র খঞ্জর দ্বারা হঠাৎ আঘাত করে। তিনি তখন মসজিদের মেহরাবে ফজর জামাত আদায় করেছিলেন। দিনটি ছিল বুধবার। তাকে সেই তিনটি আঘাত করেছিল, কেউ কেউ বলেন ছয়টি আঘাত করেছিল। তন্মধ্যে একটি ছিল নাভির নিচে, তাতে উদরের অবরক ঝিল্লি কেটে যায়। তিনি দণ্ডায়মান অবস্থা থেকে ঢলে পড়ে যান। আল বিদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে এসছে। আহত হওয়ার তৃতীয় দিনে হিজরি 23 সনের 26শে জিলহজ, মতান্তরে 24 হিজরি পয়লায় মহরম তিনি ইন্তেকাল করেন। এ সময় তার বয়স হয়েছিল 60 বছর। তার খেলাফতকাল 10 বছর 6 মাস 4 দিন। হযরত সুহাইব রাদিয়াল্লাহু তার জানাজার নামাজ পড়ান। রাউজায়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহুর পাশে তাকে দাফন করা হয়। এই ছিল আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহুর, হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলাহুর জীবনের একটি সামান্য অংশ আমরা জানতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহান খলিফাতুল মুসলিমিনের ফয়েজ আমাদের জীবনে জারি করে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।